Hello friends, good morning, Radhe Radhe. আশা করছি তোমরা অনেকটা ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। সকালের শুরুটাই মন খারাপ দিয়ে শুরু হয়ে গেছে, কারণ বোন আর মানি চলে গেল। আর এটাই তো নিয়ম, যেতে তো হবেই, যতই মনকে বোঝাই না কেন, মানে কিছু করার নেই। আর এদিকে চলে এসেছিলো আমার বান্ধবী। আমার হচ্ছে এম এ অ্যাডমিশন তো হয়েই গিয়েছে, কিন্তু পেমেন্টটা হচ্ছে নেক্সট ডে বা টু ডে পর ছিল, তো আমি হচ্ছে তাই গিয়েছিলাম। আর মানিরাও এসেছিলো, আমি আর ডেটগুলোতে যাইনি। ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে গেল, যেহেতু গলার পরিস্থিতি আমার এখনও ভালো না, তাই প্রেশার ক্রিয়েট করে আমি যে ভয়েস ওভার দিব সেটাও আমি দিতে পারছি না। আর এখানেই যে আমি বান্ধবীরই দাদার দোকান চলে এসেছি, আর আমারও কিন্তু দাদাই হয়। আর এসে আজকে ভাগ্যটা ভীষণ ভালো ছিল, আমারও বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। অনেক দিন পর আমার ওর সাথে দেখা হলো। তোমাদের আগের ব্লগ ভিডিওতেও আমি বলেছিলাম। আর ওর নাম স্বাগতা, আমি ডেকেই বলেছিলাম আমি কিন্তু তোর ভিডিও করে নিলাম, তো ও হেসেই দিয়েছে, কি আর বলবে, বান্ধবী ভিডিও করছে। আজকের কাজটা একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গিয়েছিল। বাড়িতে এসেই দেখছি মা রান্নাঘরে রান্না করছে, পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা করছিল, আর এদিকে ধনে পাতা মশলা করা, আর এই যে বাঁধাকপি, বাঁধাকপিগুলো হচ্ছে মাছের মাথা দিয়ে আজকে রান্না করবে। আর মাছের ঝোল তো মা আজকে করবেই। আজকে মার একটু প্রেশারটা একটু বেশি, কারণ হচ্ছে আমি হচ্ছে বাইরে গিয়েছিলাম। আর এদিকে মা মাছগুলো ফ্রাই করেও রেখে দিয়েছে। এখানে মাছগুলো মা ফ্রাই করে রেখে দিয়েছে। আর এখানে মা করছিল বা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তোমরা কারা কারা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। যারা যারা এখনও Tithi vlogs H D B চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুরা। এখানে মা মাছগুলো তো ভাজা করে রেখেইছে, আর আরেকদিকে মার বাঁধাকপির ঘন্ট করা হয়ে গেছে মাছের মাথা দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা করাও মার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আজকে আমাদের বাড়িতে কাজ হচ্ছিল, সেটা হচ্ছে পৌরসভা বা পঞ্চায়েত দুটা দু জায়গাতেই তো এখন হচ্ছে যে জলের যে কলগুলো সেগুলো সবার বাড়িতে বাড়িতে দেওয়া হচ্ছে। তো আজকে ডেট ছিল আমাদের বাড়িতে দেওয়ার, তো সেই জন্য এখানে জলের সব কিছু সেট করাও কমপ্লিট হয়ে গেছে। পাইপ সেট করার পর এই দেখো বাড়িতে পুরো বন্যা লেগে গিয়েছিলো, কারণ জল আসছিলো, তখনও হচ্ছে কলটা সেট করা হয়নি, মনে হচ্ছিলো পুরো বর্ষাকাল, মানে কি আর বলবো। আর আমাদের যে বাড়ির বিড়ালগুলো ওরা কি করছিল, ভাবছিল যে মানে জল হয়ে গেছে না কি ভাবছিল ওরাই জানে। এই দেখো কীভাবে লাফ দিয়ে দিয়ে পার হচ্ছিলো বারবার, তো ওরা ওইদিকেও যাবে, ওরাও একটা মজা পাচ্ছিল।
তো কতক্ষণ বসাবো হাতে তো ভাই, বস্তাটা ওঠাতো, বস্তাটা।
আর এই যে এখানেই হচ্ছে আমাদের জলের কলটা সেট হয়েছিল। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো আর লাইক করো, কারণ তোমাদের কমেন্ট পেতে আর লাইক পেতে আমার কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর তোমরা তো ভিডিওটা দেখছো, তাই আমার কিন্তু কমেন্টের আশা তোমাদের প্রতি থাকতেই পারে।
Good evening বন্ধুরা, এখানে আমার চা করা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের তো দারুণ ঠান্ডা পড়ছে এখানে, আর সাথে মানে সেই হাওয়া হচ্ছে। আর আজকে চার সাথে হচ্ছে মা প্রাণ পটেটো বিস্কুট খেতে ভালোবাসে, তাই ভাবলাম মাকে প্রাণ পটেটো বিস্কুট দিয়েই চাটা দিব। আমি একটু সন্ধ্যের পর বাইরে এসেছিলাম, তাও তখন আটটা তো বাজেই, জানি হয়তো অন্ধকারে পরিষ্কার দেখা যাচ্ছে না, এত হাওয়া হচ্ছিল, তো কিছু আর বলার নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। নেক্সট একদম নতুন বছরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.